আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা Bangladesh এর একটি সকালবেলার ঐতিহ্যবাহী grameen haat বাজারের জীবনযাত্রা তুলে ধরছি। এখানে গ্রামের মানুষের দৈনন্দিন কেনাবেচার দৃশ্য, তাজা শাকসবজি, মাছ, মুরগি এবং স্থানীয় দেশীয় বিভিন্ন প্রকার ফলমূলের সমাহার দেখতে পাবেন। ভিডিওতে হাটের কোলাহল, বিভিন্ন দোকানের পণ্য বিক্রির চিত্র এবং গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবনধারা ফুটে উঠেছে। এটি mediasholai medi Bazar. medi Bazar Bangladesh এর gazipur জেলার ঐতিহ্যবাহী Kaliakoir উপজেলা জনপদের ২ নং মৌচাক ইউনিয়নে অবস্থিত।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি gazipur জেলার ঐতিহ্যবাহী Kaliakoir উপজেলা জনপদের mediasholai medi Bazar, এই ভোরবেলার যে বাজার, সকালবেলার হাকডাকের যে বাজার, সেখান থেকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা যারা প্রিয় ভিউয়ার্স গ্রামীণ জনপদের এই ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে চোখ রাখুন, এখানের মাছের বাজার, মুরগির বাজার এবং কাঁচা বাজারের যে দৃশ্য আমি সমস্ত ভিডিও জুড়ে দেখানোর জন্য চেষ্টা করব।
অত্যন্ত চমৎকার, দৃষ্টিনন্দন, নান্দনিক এই গ্রামীণ হাটে পার্শ্ববর্তী কাঁচারস, তালতলি, বাগাম্বর, ভাঙাজাঙ্গাল, উত্তর রাঙ্গামাটি, উত্তর রাজবাড়ী, দিঘিবাড়ি, সাহেবাবাদ পূর্ব, সাহেবাবাদ পশ্চিম, বৈরাগীচালা, বাঁশতলী, কালিয়াদহ, কণ্ঠ, সিনেমাটোগ্রাফি, কলুসুরচালা, মেসেস, সাফিপুর, হাবিবপুর, আজহুলিপাড়া, উলেসারা, বিটল,
মেদিয়াশুলাই,
কামরাঙ্গানচা, আন্দামানিক পূর্ব, নিশ্চিন্তপুর, সদরাঞ্চনা, নূরবাগ সহ পার্শ্ববর্তী ২০ থেকে ২৫টি গ্রামের মানুষ ভোরের সূর্য পূর্বাকাশে উকি দেওয়ার সাথে সাথে সকালবেলার এই হাটে আসেন পণ্য কেনাবেচা করতে। একদিকে প্রাতঃভ্রমণে ভোরের হিমেল হাওয়া গা জোড়ানো, অন্যদিকে টাটকা শাকসবজি, মাছ, তরিতরকারি কেনাবেচা করার মজাই আলাদা। grameen haat গ্রামীণ জনপদের মানুষের অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু।
grameen haat বাজার শুধু পণ্য কেনাবেচার স্থান নয়, এটি গ্রামের মানুষের মধ্যে যোগাযোগ, সম্প্রীতি ও ঐক্য স্থাপনের একটি কেন্দ্রবিন্দু। আশা করি এই ভিডিওটি আপনাদের গ্রামীণ সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে সহায়তা করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
70 টাকা না? এই যে এটার ভিতরে দেখেন অনেক দুধ আছে। এগুলা কি দেশি গাভীর দুধ সব না ফার্মের? কত করে চান? 70 টাকা না? প্লাস্টিকের বোতল বাড়িয়ে ভালো হইছে তো, দুধ আনার জন্য সুবিধা না? আগে তো জগে টগে দুধ নিয়ে আসতো, আমরা ছোট ছোট পড়ে যাইতো না। প্লাস্টিকের বোতল বাড়িয়ে ভালো হইছে, আমরা ছোট সময় জগে টগে দুধ লয়ে গেলে দেখতাম পড়ে যাইতো।
ঠিক আছে।
খালা কয় কেজি গো বাবা আছে? কত করে বাজি? 70 টাকা করে না? ভালো আছেন? ভালো আছেন? বাড়ি এখানেই? এখন কত দিব কন? এই যে মুরব্বীরা সবাই এনে আছে।
দেন আপনি 20 টাকা কম
একবারে রাহারাহি কত এটা কয়ে দেন, আমি খালি লয়ে যাই।
এই যে ভিডিও করবার আপনার সব দেখাইবো, 200 টাকা টিপি দেখাই, টিপিতে দেখাইবো আপনারে।
120 টাকা দিয়ে দেই ভাই, খারাপ কইছি আমি? 120 ভাই, 120 কইছি
আর আপনি নিবেন,
আমি তো, আমি নিব দেখে তো দামটা কইছি।
দেন আপনি একবার 150 টাকা।
120 টাকা দেন জানা ভাই। ভিউয়ার্স, এই যে দেখেন আমরা এখানে দুইটা পেঁপে কিনছি ভাইয়ের কাছ থেকে 130 টাকা দিয়ে। অত্যন্ত চমৎকার এই mediasholai medi Bazar এ সকালবেলার পণ্য, খুবই সুন্দর পণ্য।
মানুষ বুঝে না তো, লেগে ধাক্কা ধাক্কি লাগে।
এটা কি কলা ভাই? বিসা কলা। বিসা কলা, বিসা কলা আমসা ভালো হইব।
কত করে এটি?
কোন করে রতনে নিয়েছে না, রতনে ওর কাছে আমি 500 টাকা ভাঙতে নিছি।
10 টাকা হালি।
হ্যাঁ, পোকা তো যায় বাইসে বাইসে করলাম না উঠাইছি।
আচ্ছা, আটা সাল চাউল নাই, চাউল দেখতেছি না তো। আটা সাল চাউল উঠতো তো, আজকে তো চাউল পাইলাম না। চাউলের নিয়ে আসছিলেন না? ভিডিও করতেছি আমি, চাউলটা আসলে নিয়ে যাই এখানে আসলে। পেঁয়াজ কত? পেঁয়াজ কত? আলু? আচ্ছা ভিউয়ার্স, এই যে আমরা এখানে পেঁয়াজ জানলাম 50, আলু 20 টাকা। বিভিন্ন ধরনের বাহারি সবজির ভর্তি আছে হাটটা। যে দেখেন চমৎকার এই grameen haat. কত করে কেজি নিল? 60 টাকা কেজি না? উস্তা কত করে ভাই? একই দাম।
সুন্দর করে ভিডিও করেন ভাই, তাহলে লোক আয়। আমি ঢাকা থেকে আমাকে বাজারে মানুষ আয়।
আইবো আইবো ভাই আইবো, সমস্যা নেই। দেশি পণ্যের ভান্ডার অত্যন্ত চমৎকার mediasholai medi Bazar. কত সুন্দর সুন্দর দেখেন শীতলাউ। এটা কি বাঙ্গি? বাঙ্গি। এই যে বিতা কলা, মিষ্টি কুমড়, পানি লাউ, শীত লাউ, ডাটা। এই যে মিষ্টি কুমড়, বড় বড় মিষ্টি কুমড়। উস্তাগুলি ছোট কে?
দেশি করলা, দেশি করলা, কেজি করলা ভাই রে।
আচ্ছা আচ্ছা। এই বড়টার দাম কত?
100 টাকা।
দেখি ভাই একটু।
এটা তোর কম মুখল নাই কেন?
ভালো আছেন না?
আপনি আছেন বাজারে না?
জি, সকালবেলার হাট তো, প্রতিদিনের হাট, mediasholai medi Bazar. খুব চমৎকার টাটকা শাক সবজি, একেবারে খাল বিলের মাছ। গেছিলেন আপনি মাছের বাজারে?
মাছের বাজারে যাই নাই, যাবো আর
না, কখন যাবেন? মাছের বাজারটা তো আমি করে আসছি।
গান লো, দেখ কিরকম।
না পায়রার সাধু, হাঁটি পায়রার সাধু।
এটা কি কত করে ছাতু?
ছাতু 200 টাকা।
200 টাকা কেজি। আজকে চাউল উঠে নাই আতাশাইল,
উঠে না দেখা যায়।
আমি তো চাউল খুঁজলাম পাইলাম না।
চাউল মনে হয় আজকে আসে নাই।
না, আমি এখান থেকে চাল আসলে নিয়ে যাই, কিন্তু আজকে চাউল পাইলাম না।
চাউল উঠে না।
কিনা জমাইছেন? কোথায় নেবেন এটি? সখীপুরে নিয়ে যাবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক কিছু কিনছেন, কলা, দুধ, পেঁপে, সাজনা, লাউ, দুধ। এটা কি কোনো ইনস্টিটিউটের জন্য?
না, আমি আর দোকান আছে ওই জায়গায়, আমি নিয়ে বিক্রি করি।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে বিভিন্ন জন বিভিন্নভাবে আসছেন কেনাকাটা করার জন্য, কিনে নিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি ওনাদের।
আরে বাবা বেসন লাগবো, ওই যে ছোট কলা যায় না।
কি হয়েছে? কত?
কলা বেচার কাছে, বেচার কাছে
কয়টা কয়?
কত?
এটা নিচে হলো 100 টাকা।
100 টাকা নিচ্ছে না? বেল পিস কত বাবা?
50 টাকা।
50 টাকা।
বড় বেল তো।
আপনার কাছে?
জি, গাছের।
আমি কালকে দুইটা কিনছি 350 টাকা দিয়ে।
ওইটা বেলি বেল।
ওইটা ও হেভি হেভি, একদম চামড়াও মজা লাগে ওইটা। কি অবস্থা, কেমন আছেন? এটা কি গাছ পাকা? আপনার বাড়ি এখানেই? আপনারা কত কইরা চান?
30 টাকা
30 টাকা।
ধুন্দুল কত কেজি? 60 টাকা কেজি। এই যে দেখেন সকালবেলা নিজেদের বাড়িতে লাগানো বা রোপণ করা গাছের যে সবজি আছে, কাঁচা সবজি, বেল, তরি তরকারি, বিভিন্ন ধরনের বাহারি পণ্যের একটি এখানে উঠে বিভিন্ন জন এই কাছের মানুষ যারা আছেন তারা তাদের পণ্যটা প্রয়োজনীয় মতো কিনে নিয়ে যাচ্ছেন। কি নিবেন? জি, ওকে। অপরূপ সুন্দর দৃষ্টিনন্দন এই নান্দনিক যে grameen haat, ভোরবেলার যে বাজার, সেটি আসলে চমৎকার একটি এই বাজার এখানে। এটা কি বেল?
বেলি বেল
বেলি। বেলি কত করে?
এটা দুইটা 150 টাকা করে।
150 টাকা না? আবার আমও নিয়ে আসছেন।
হ্যাঁ,
পাকা আমার দুধ হলে না ভালো হইতো, পাকা আমার দুধ হলে না সুন্দর হইতো, তাই না?
কাঁচা ইয়ে। হ্যাঁ,
পিয়ার্স উনি বেল নিয়ে আসছেন এবং কাঁচা আম এবং দুধ নিয়ে আসছেন। দুধ কত কেজি?
70 টাকা।
70 টাকা করে না? আপনার গাভীর? হ্যাঁ, আপনি নিজের গাভীর?
হ্যাঁ হ্যাঁ।
এই যে পাট শাক, তাই না? পাশাপাশি আছে বেল, পুঁই শাক, কলা। দেখি বাবা একটু, এই যে কলা খাওয়া শুরু করছে, বাংলা কলা। পুঁই শাক কত করে? 30 টাকা না? 3 পোয়া না? এই যে বেল নিয়ে আইছে, এই যে আরো বেল। দেখি তো একটু।
কত দিবেন?
উস্তা কত কেজি?
50-60 টাকা বেচা যায়।
50-60 টাকা না? আচ্ছা আচ্ছা। কি নিয়ে আইছেন?
এই যে বেল বেল বেল
বেল কত করে? আচ্ছা আচ্ছা, এটা কি গাছ পাকা? গাছ পাকা। এই আমার ভাই কাঁচা কলা নিয়ে আইছে। কাঁচা কলা কত করে?
বাজার যাবে
বাড়ি এখানেই?
বাড়ি এখানে।
কি রে বাবা, কি হয়েছে তোমার? দেশি মুরগির ডিম কত করে? সুন্দর সুন্দর জিনিস। উস্তা, পেঁপে। পেঁপে কি মিষ্টি হয় দাদু? মিষ্টি হয় না? লাউ কত করে?
40 টাকা, 30 টাকা, 25 টাকা।
সাইজে সাইজে দাম, সাইজে সাইজে দাম।
এটা কি বেলি বেল না? এখন বেলের সিজন, বাজারে মোটামুটি বেল পাওয়া যাচ্ছে। বেলি বেল কত করে দাদা?
নয়টা বেল তো 250 300।
আচ্ছা ভিউয়ার্স, এই যে আমি আপনাদের চতুর্দিকে দেখাচ্ছি, দেখেন চমৎকার এই grameen haat, সকালবেলার হাট, ভোরবেলার হাট, প্রতিদিনের হাট না, প্রতিদিন ভোরবেলা এখানে হাট বসে। এটি আসলে খুবই। এই মাছকার দিদি কত যাচ্ছেন দিদি?
2500 চাই, 2500।
দিদি দামই চায় না, মাংনা দিবে বুঝছি, টাকা নিবে না, এমনি নিয়ে যাই,
ওই যে মাছটা উঠে দেন,
নিয়ে যাবো।
ওই বুটকে উঠে দেন।
খাও খুব কম না, একদম 600। যদি হয় তাহলে দাও।
বড় তেলাপিয়া কত করে?
200 টাকা।
200 টাকা না? এটা কোন অঞ্চলের মাছ? পাঙ্গাস
পাঙ্গাস
180। ভিউয়ার্স, এই যে এই বাজারে ম্যাক্সিমামই ভালো মানে দেশি মাছ পাওয়া যায়, এখানে অল্প কিছু চাষের মাছ আছে এবং থাকলেও তেলাপিয়াগুলি অনেক বড় সাইজের মোটামুটি।
গোড়া মাছ আই
দেখা মাছ
নিবি তুই তাহলে তুই নিয়ে নাহলে মামা বাদ দে।
হ্যাঁ,
নিবি? কইলাম তো ওই যে আমি কইছি
অত্যন্ত চমৎকার এই দেশি নদীর মাছ। এটা কত করে কেজি না ঠিকা?
ঠিক আছে।
এই যে দেখেন বাইং মাছ, ছোট ছোট বাইং মাছ সহ এখানে ভোরবেলার এই mediasholai medi বাজারের আশেপাশের এই gazipur জেলার ঐতিহ্যবাহী Kaliakoir জনপদের অত্যন্ত চমৎকার এই ভোরবেলার মাছ এখানে উঠে। আগে অবশ্য বেশি ছিল, এখন কম মাছ দেখা যাচ্ছে। আমি গত বছর আসছিলাম, অনেক মাছ ছিল।
শুকিয়ে গেছে এখন,
খাল বিল শুকায় গেছে তো এই জন্য মাছ কম। এই যে এখানে দেখেন
শিং মাছ, ছোট ছোট ট্যাংরা, পুঁটি মাছ সহ সবকিছু আছে। ভাই এগুলো ঠিক আছে নাকি?
ঠিক আছে।
কত দাম এইগুলি? এটির দাম কত হইতে পারে?
দাম মনে করেন যে 1000-1200 বেতন নেবো।
আচ্ছা, এই যে পড়ে গেছে এটা মাছ। এই যে এখানে দেখেন, আমরা দেখার জন্য চেষ্টা করছি এবং কথা বলছি ওনাদের সাথে। এই যে ট্যাংরা মাছ, কই মাছ, হাসরা মাছ,
হ্যাঁ, এটা হলো পাঁচ স্পেশালি।
পাঁচমিশালি। চমৎকার। এখানে দেখেন বট গাছের নিচে সুন্দর একটা বট গাছ। আসলে খুবই চমৎকার দৃশ্য, অপরূপ সুন্দর এই নান্দনিক দৃশ্য আসলেই আপনি খুঁজলে পাবেন না সব জায়গাতে। এই গ্রামের মানুষের ভোরবেলার প্রাতরাশ হাঁটা হয় নামাজ পড়ার পরে, বা এই বাজার থেকে কেনাকাটা করে আবার চলে যায়। এই মিনি মাছ না পাওয়া যায় না এখন এটা। জি, অত্যন্ত চমৎকার। এই যে দেশি কই মাছ,
দেশি কই মাছ,
এই যে দেখেন দেশি কই মাছ। লোভনীয় বিষয়, আপনি অনেক জায়গায় টাকা পাবেন কিন্তু এই মাছ পাবেন না, তাই না?
দেশি কই, জি জি,
কত?
1200 টাকা।
1200। কয়টা হবে এখানে?
গনি না তো 50-60 হবে।
50-60টা হবে, মানে 2-2.5 কুড়ি,
আড়াই করে।
2.5 কুড়ি।
মানে
ভাই কত চাচ্ছেন এটি? 300 টাকা চাচ্ছেন না? আপনার বাড়ি কোথায় ভাই?
এই জায়গায়।
এখানেই না, পাশেই? জি। কত বেচা কিনা হইলো ভাই? ভাই ভাই কত বেচা কিনা হইলো? সালাম আলাইকুম। দেখি একটু উঁচা করেন তো, উঁচা করেন। কত নিছে? 500 না? ভালো হয়েছে। ওকে, ধন্যবাদ আপনাকে। ভাই আপনার সবগুলি মাছ কত চান?
আমি ভাই 2500 টাকা চাইতেছি।
2500 টাকা। এটা কি বিলের না বিলের মাছ না? ভিউয়ার্স, আমরা যেটি বললাম এবং আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখেন মোটামুটি লোকজনেরও একটা আনাগোনা আছে, হাঁকডাক আছে, সবারই জানা যে এই অঞ্চলের মানুষ এখানে সকালবেলা মাছ পাওয়া যায়, ওনারা এখানে আসছেন মাছটা ক্রয় করার জন্যই, প্রত্যেকেই আছেন এখানে। এই যে দেখেন
মেলা বেশ কম, এত বেশ কম দাম।
আজকালকার হাট বাজারে এরকম দেশি দেশি মাছটা একটু কমই দেখা যায়, আসলে এখানে পাওয়া যায় নদী খাল বিলের মাছ। কি ভাই কেমন আছেন?
আমাকে তো আইতাছেন নাকি? আল্লাহ পাক ভালো রাখছে।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সেলিম, বাড়ি মেদি আসলে
সেলিমের বাড়ি কোথায়? মেদিয়াশুলাই। কত চাচ্ছেন এটির দাম?
3000 চাচ্ছি।
3000 না?
টাকা পয়সা যাই হোক, মানে দেশি মাছটা এখানে আছে।
হ্যাঁ, দেশি মাছ আছে, এগুলো সব
ঠিক আছে, চাষের মাছ না। এটা কি ফলি মাছ বলেন আপনারা?
ফলি মাছ, ফলি মাছ, ফলি মাছ, হ্যাঁ
ফলি মাছ, মিনি মাছ, সব তো বিরল মাছ, এগুলো তো এখন পাওয়া যায় না।
আছে, আমাদের এখানে আছে, আছে।
তাই না?
আমাকে না 12 মাসে পাওয়া।
আপনার বাসা কোথায়?
আমাদের বাড়ি মেদী আশুলাই, মেদিয়া আসলে ভাই।
আরে ও আরো অনেক মাছ উঠে তো বর্ষার শেষে। আমি এই বর্ষার শেষে গত বছর যে আসলাম, মাছ তো পুরা ভরা থাকে।
হ্যাঁ, বহু মাছ।
জি জি,
12 মাসে
হ্যাঁ হ্যাঁ। এই যে এখানে আমরা কথা বললাম, এখানে কি মাছ সবসময় পাওয়া যায়?
সব সময় পাওয়া যায়, সব সময় 12 মাসই, 12 মাসই পাওয়া যায়।
12 মাসই মাছ পাওয়া যায় না? জি জি।
প্রতিদিন সকালে 12 মাস।
কি দাদু, নাম কি?
দিলীপ রাজবংশী।
দিলীপ রাজবংশী। বাহ, ইন্দ্রমোহন রাজবংশী। কত এগুলির দাম?
এটি তো 1500-1600 চাইতেছে।
1500-1600 না? আপনার বাড়ি এখানেই?
বাড়ি
এগুলি এডি
ওটি 700।
700 না? আমার কাছে খুব সুন্দর লাগতেছে দেশি মাছগুলি, আসলে অত্যন্ত চমৎকার। এই মাছের যে হাটটা খুবই চমৎকার। এতদিন ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, এখন হলো মুরগি।
মুরগির রাজা টাইগার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মুরগির রাজা টাইগার, এখন
দুইটা মুরগি ধরেন দেখি কি অবস্থা, কতটুকু হবে ওজন?
দুইটা 5 কেজি।
5 কেজি হবে না?
হ্যাঁ, 5 কেজি একটু বেশি হবে।
কত করে দাম এক একটার?
700 টাকা বিক্রি করছি।
700 টাকা। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নামাশুলাই।
জাহাঙ্গীর ভাইয়ের বাড়ি? নামাশুলাই, mediasholai নামাশুলাই।
নামাশুলাই, হ্যাঁ
জি, ভালো থাকেন। ভিউয়ার্স, আমরা এই mediasholai medi Bazar যেটাকে বলে, ঐতিহ্যবাহী Kaliakoir জনপদের অত্যন্ত চমৎকার আমরা দেশি খালবিলের মাছগুলি দেখলাম। এখানে প্রচুর মাছ ওঠে, যদিও আজকে কম। আবার এখানে ভোরবেলা এখানে যে হাঁস মুরগির বাজারটা আছে সেটাও কিন্তু সমৃদ্ধ। এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের মানুষ যারা আছেন নিজেদের বাড়িতে লালন পালন করেন হাঁস মুরগি, এটা কিন্তু সকালবেলা নিয়ে আসছেন বিক্রি করার জন্য। আর যারা বাজারে আসেন নামাজ পড়ার পরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এই বাজারে চলে আসেন। মোটামুটি 8টার মধ্যে বাজার ভেঙে যায় নাকি?
হ্যাঁ, 8টা 8:30।
এই যে হাঁস তিনটা, এই হাঁস কত করে ভাই? দেশি হাঁস
ভাই অনেক করে নাই 600 এরকম বেতন যায়।
কত করে চাচ্ছেন? আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। ভিউয়ার্স, যেমনটি বলছিলাম তারই ধারাবাহিকতায় আমরা আস্তে আস্তে এখানের যে ইগুলি দেখতে চেষ্টা করছি। এই যে দেখেন চমৎকার একটা মোরগ, লাল মোরগ দেখতে পাচ্ছি আমরা। ভাইটার দাম কত?
700 টাকা।
700 টাকা। এটাও কি টাইগার জাতের? টাইগারের দেশ ধরছে। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কিন্তু আবার কবুতরের বাচ্চা আছে। এই যে এখানেও কবুতরের বাচ্চা জোড়া কত গো? হ্যাঁ, 400।
400 টাকা।
কি বাবা, নাম কি তোমার? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
মোহাম্মদ সবুজ, ক্লাস 6-এ।
6-এ। আজকে স্কুল তো বন্ধ। ওকে বাবা, ভালো থাকো, মনোযোগ দিয়ে লেখাপড়াটা করো।
এই কয়টা? দুইটা নাকি? কত দুইটা ভাই?
দুইটা 150 আনছি তো।
কত চাচ্ছেন? দাম কত?
1200 চাইতেছি, 800 850।
আচ্ছা, কে ভাবি কি কম বেচতে না করছে নাকি?
মুরগি দাম, মুরগি আনছেন জানেন না।
কত বেচা হইলো? এই যে দেখেন, এখানে সকালবেলার হাটে প্রচুর হাঁস মুরগি ওঠে। এটা গ্রামের ছোট্ট একটি বাজার, কিন্তু এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি দেখতে পাওয়া যায়। কি ভাইয়া, কত দাম দুইটা?
দুইটা 800 টাকা।
800 টাকা না?
আপনি বিশ্বাস করে যদি পালেন তাহলে কই হারবেন রে ভাই, ডিম পার মারছে
বাবা হাঁস কত?
হাঁস আঙ্কেল 800 টাকা।
800। ভালো আছো? বাড়ি কোথায়?
বাড়ি মেয়েদের
লেখাপড়া করো? কিসে বড়?
আমি ঢাকা পলিটেকনিকে লেখাপড়া করি।
আচ্ছা, তেজগাঁয়ে? ওকে, কোন ফ্যাকাল্টি? আচ্ছা, thank you বাবা, ভালো থাকবে। আসসালামু আলাইকুম। আপনার বাসা কোথায়?
জি, দক্ষিণ।
বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, সকালবেলা আসা হয় মাঝে মধ্যে বাজারে?
প্রতি শুক্রবারে।
জি, ধন্যবাদ। কত বেচা কিনা হইলো?
ও 600 টাকা।
জি, 650।
650।
দেশি মুরগ না টাইগার?
দেশি মোরগ।
আচ্ছা জি, ভাই আনছিলেন?
জি জি জি, আমি আনছিলাম।
ভালো আছেন না? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ হাসান।
বাড়ি কোথায়?
বাড়ি এই মেয়েদের আসলে এখানে কাছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ, ভালো থাকেন।
গলা দিকো।
প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সৌন্দর্য ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে এই gazipur জেলার Kaliakoir জনপদের mediasholai medi Bazar থেকে বিদায় জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।